নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনারা কিন্তু ভুলেও দই এবং তিলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে মহুয়া বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে মঙ্গলবার, রাহুকাল থাকছে 2:21 থেকে 3:50। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনারা শুরু করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। শুভ সময় থাকছে 11:24 থেকে 12:52। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের প্রেশার হঠাৎ করে বৃদ্ধি পাবে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, অর্থনৈতিক লাভ হতে দেখা যাবে এবং বিবাদ বিতর্ক থেকে এই সময়কালে আপনাকে বাঁচতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 8। মিথুন রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ হতে দেখতে পাবেন। বাহন সুখ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে পারে। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে লক্ষণীয় হতে দেখা যাচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, মান সম্মান এই সময়কালে প্রাপ্তি হতে দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। অতিথির আগমন এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, ব্যস্ততা ভরা দিন আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যাগুলির একটা সমাধান এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। আর্থিক স্থিতি ভালো হতে থাকবে, তবে চোট আঘাত লাগতে পারে, অত্যন্ত সাবধানে আপনাকে চলাফেরা করতে হবে। চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 7। তুলা রাশি, দেখুন, কাছের মানুষের সঙ্গে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সমস্যা যেগুলি চলছিল সেগুলি দূর হবে। পরীক্ষায় এই সময়কালে সাফল্য মিলতে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি। দেখুন, মান সম্মান প্রাপ্তি হবে। আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সম্পত্তি সম্বন্ধীয় যে প্রাপ্তি সেটা ধীরে ধীরে হতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 8। ধনুরাশি। কোনো বন্ধুর দ্বারা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। কর্মজীবনে যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। সিদ্ধান্ত আপনাকে এই সময়কালে অত্যন্ত বুঝে নিতে হবে, নচেত ঝঞ্ঝাট সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। মকর রাশি, কাজের দায়িত্ব বৃদ্ধি হবে, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, কর্মের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। মীন রাশি, দেখুন, আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে, স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন। কাজের নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।